গাইস, আজকে দেখাবো দুই হাজার পঁচিশ সালে কাস্টম কিভাবে বানাতে হয়। আপনারা অনেকে অপমান হন যে ফ্রেন্ডের সামনে আপনারা কাস্টম বানাতে পারেন না, আপনার ফ্রেন্ডরা আপনাদেরকে অপমান করে। তা আজকে ভিডিওটা নিয়ে চলে আসলাম কিভাবে দুই হাজার পঁচিশ সালে কাস্টম বানাতে হয়। আমার এই ভিডিওটি কোনো স্কিপ না করে ফুল ভিডিও দেখেন, তাহলে আপনারা একবার দেখলেই শিখে যাবেন যে কিভাবে কাস্টম বানাতে হয়। দেখতে পাচ্ছেন আমি ম্যাপে আসে কাস্টমে টিপ মারবেন, কাস্টমে একটা ক্লিক করে যে ক্রিয়েট লেখা আছে ক্রিয়েটে টিপ মারবেন। এখানে দেখতে পাচ্ছেন রুম নেম আছে, পাসওয়ার্ড আছে, গেম মোড আছে, ম্যাপ আছে, টিম মোড আছে, প্লেয়ার আছে, মিনিমাম লেভেল আছে। তাই সেখানে এখন কি করবেন, আপনারা আপনার রুমের পাসওয়ার্ড না দিলে তো অন্য অন্য প্লেয়াররা ঢুকে যেতে পারে, তাই আপনারা পাসওয়ার্ডের টিপ মারে আপনাদের ইচ্ছা মতন একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন। আর এখানে লাগেন আপনাদের কাস্টম রুমের নাম আছে, রুমটা দিয়ে দেবেন। আর গেম মোড আপনারা যেই মোড খেলতে চান, ক্লাস স্কোয়াড আছে, বারমুডা আছে, ব্যাটল রয়্যাল আছে, আপনারা যে ইচ্ছা হয় সেটা আপনারা খেলবেন। আমি এখন খেলবো ক্লাস স্কোয়াড, তাই আমি সিলেক্ট করব ক্লাস স্কোয়াড। আর এখানে লেখা আছে প্লেয়ার, আপনারা যা কয়টা প্লেয়ার নিতে পারেন সে কয়টা প্লেয়ার এখানে দিয়ে দেবেন, সমস্যা নাই। আর এখানে টিম মোড আছে, টিম মোড আপনারা যদি স্কোয়াড খেলতে চান স্কোয়াড খেলবেন, সিক্স ভিএস খেলতে চান সিক্স ভিএস আছে, তারপর ডুও আছে, সোলো আছে। এখানে আমি ডুও খেলবো, তাই আমি ডুও সিলেক্ট করে দিলাম। আর প্লেয়ার চারটা থাকবে, তাই আমি চারটা দিয়ে দিলাম, এদিকে দুইটা ওইদিকে দুইটা। আর এখানে আপনারা মিনিমাম লেভেল দেখতে পাচ্ছেন। আপনারা যদি লেভেলটা যদি আপনারা চান যে বিশ লেভেলের নিচে কোনো প্লেয়ার আসতে পারবে না, তাহলে এখানে বিশ সিলেক্ট করে দেবেন। যদি তিরিশ লেখেন তাহলে তিরিশের নিচে কোনো প্লেয়ার আসতে পারবে না এই রুমের মধ্যে। আপনাদের ইচ্ছা মতন একটা মিনিমাম লেভেল এখানে সিলেক্ট করে দেবেন। আর এবার চলে আসবেন গেম মোড। গেম মোডে দেখতে পাচ্ছেন রাউন্ড সেভেন আছে। এখন আপনারা চাইলে যদি চান যে পনেরো রাউন্ড খেলবো, আট রাউন্ড খেলবো, সাত রাউন্ড খেলবো, তাহলে এখানে আপনারা রাউন্ড সিলেক্ট করে দেবেন। আমি তেরো সিলেক্ট করে দিলাম। এখানে লেখা আছে ডিফল্ট কয়েন, ডিফল্ট কয়েন আপনারা নয় হাজার নয়শো পঞ্চাশ রেখে দেবেন। আর এবার এইচপি ইপি দিয়ে দেবেন দুইশো। এখানে লেখা আছে ammo limit, ammo limit no দেবেন। ক্যারেক্টার স্ক্রিন আছে, ক্যারেক্টার স্ক্রিনও নো দেবেন, যাতে আপনাদের ইচ্ছা মতো দেবেন। আপনারা যদি ক্যারেক্টার দিয়ে খেলতে চান তাহলে এখানে ক্যারেক্টার ইয়াসই দেবেন, আর যদি ক্যারেক্টার বাদে খেলতে চান তাহলে এখানে ক্যারেক্টার দেবেন নো। আর বাবাসে লেখা আছে হট একটা লেখা আছে, এইটা আপনারা নো দেবেন, যাতে কোনো রকম গ্লোয়াল তিনটা না থাকে। গ্লোয়াল যত ইচ্ছার সাথে মারবেন, গ্লোয়াল আপনাদের ফুরবে না। এই যে নিচে দেখতে পাচ্ছেন হেডশট আছে, হেডশট আপনারা ইয়েসও দিতে পারেন, নো দিতে পারেন। যদি ইয়েস দেন তাহলে হেডশট বাদে খেলা হবে না, আর যদি নো দেন তাহলে শুধু হেডশট গায়ে মারলে আরও ড্যামেজ দেবে। আর যদি হেডশট দেন তাহলে হেডশট ছাড়া কোনো মরা হবে না, হেডশট ছাড়া কোনো খেলাই হবে না। এখানে আপনারা চলে আসবেন স্পেশাল সেটিং, এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলাই অপশন আছে। এখন আপনারা এই যে ডান পাশে দেখতে পাচ্ছেন একটা অপশন আছে স্পেশাল সেটিং, এটাকে অন করে দেবেন। অন করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো গানের নাম আছে। এই গানগুলা আপনারা যদি ইচ্ছা হয় তাহলে আপনারা এখানে হলুদ কালারের যে টিক চিহ্ন আছে এটাকে টিক চিহ্ন দেবেন। যদি খেলতে ইচ্ছা হয় তাহলে টিক চিহ্ন দেবেন, আর যদি খেলতে না ইচ্ছা হয় এইগুলা গান দিয়ে তাহলে এই টিক উঠায় নেবেন। আমি দেখতে পাচ্ছেন এই যে জি এইটি আর এম পাঁচশো এগুলা গান আমি কাস্টমের মধ্যে নেবো না, তাহলে তাই তো আমি এগুলা টিক উঠায় নিছি। আর যেগুলো নিয়ে খেলবো সেগুলা টিক দেওয়া আছে। আর আপনারা যদি চান যে কাস্টম রুমের মধ্যে এইগুলো একদম ফ্রিতে হবে, কোনো কয়েন দিয়ে কেনা লাগবে না, তাহলে এই যে হলুদ কালারের যে যেগুলো দাগ আছে না, এই দাগগুলো আপনারা জিরো করে দেবেন, তাহলে গেমের মধ্যে আপনারা একদম ফ্রিতে নিতে পারবেন। এই দেখেন এখানে দেখতে পাচ্ছেন ভেজ আছে, হেলমেট আছে। এগুলো যদি আপনারা ওয়ান লেভেল ওয়ান লেভেল তো হয় না, sorry two level three level আছে, আপনারা যেই হেলমেট নিতে চান এখানে চিহ্নটা দিয়ে দেবেন, তাহলে ওই হেলমেট হয়ে যাবে। আর এই দাগগুলো যদি জিরো দিয়ে দেন তাহলে জিরো একদম ফ্রিতে হবে, আর যদি ফুল দিয়ে দেন তাহলে একটার দামই হবে নয় হাজার নয়শো পঞ্চাশ কয়েন। গাইস এটাই ভালো হয় যে আপনারা জিরো দিয়ে দেবেন, তাহলে কোনো টাকা দিয়ে কেনা লাগবে না, কয়েনে ফুরবে না। আর এখানে আপনারা সব ফুল করে দেবেন, দেখবেন কাস্টমারের মধ্যে আপনাদের এটা ফিলিংস হবে যে কি সুন্দর কাস্টম হয়েছে। তাই তো আমি সব ফুল করে দিলাম আর রাউন্ড দিয়ে দিলাম পনেরো। এখানে দেখতে পাচ্ছেন সব ফুল করে দিলাম। ফুল করে দেওয়ার পরে আপনার এই যে ডান পাশে একটা হলুদ কালারের ক্রিয়েট রুম লেখা আছে, এখানে ক্রিয়েট রুমের উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করলে আপনার কাস্টম রেডি। আর পাসওয়ার্ড তো দিয়ে আসছি, পাসওয়ার্ডের জন্য কোনো বাইরের প্লেয়ার ঢুকতে পারবে না আপনি যদি আপনার ফ্রেন্ডদেরকে ইনভাইট যদি না দেন। আমি দেখতে পাচ্ছেন আমি দুইটা প্লেয়ারে ইনভাইট দেবো, কারণ দুইটা প্লেয়ার দেখতে পাচ্ছেন চলে আসলো একজন আমার রাসেল এফ এফ, আর একটা প্লেয়ার দেখে ডাক দিই আসে নাকি। গাইস আর একটা প্লেয়ার আসলে আমি স্টার্ট দিয়ে দেবো। তারপর দেখতে পারবেন আপনারা যে কাস্টম বানানো কি সম্পূর্ণ হয়েছে নাকি এটা কি ভুল হয়েছে। ব্যাস এই এই নিয়মে কাস্টম বানালে আপনাদের সবাইকে একদম পপুলার মাপ ভাই একটা কাস্টম বানিয়ে ফেলতে পারবেন, কোনো সমস্যা হবে না। দেখতে পাচ্ছেন আমি কাস্টম ম্যাপে চলে আসলাম। এখন আমি দেখাবো যে পার্মানেন্ট গুলো আছে কি নাই। আপনারা এভাবে কাস্টম বানাবেন, দেখবেন একদম ভালোভাবে একটা কাস্টম বানাতে পারবেন।
আর যদি মনে করেন যে কাস্টম বানানো এখনো শেখা হয় নাই, তাহলে এই ভিডিও দেখবেন, আপনারা একদম পপুলারভাবে একটা কাস্টম বানাতে পারবেন। গাইজ এই যেগুলো সবই ফ্রি দেখতে পাচ্ছেন, আমি কয়েন একদম জিরো দিয়েছিলাম, তাই গ্লোবাল দেখতে পাচ্ছেন ফ্রি পাইছি। এই যে গুলো দেখেন আনলিমিটেড, যত ইচ্ছা সেত মারবেন, কোনো ফুরবে না, গুলো কোনো ফুরোনোর কোনো চান্স নাই। যত ইচ্ছা সেত গুলো মারবেন, কোনো ফুরবে না কোনো। গাইস এই রাউন্ডটা আমি খেলায় দেখা দিচ্ছি, দেখেন আপনারা ভিডিওটি কোনো স্কিপ না করে দেখবেন। আর পরবর্তী ভিডিও পেতে হলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা কোন টপিক নিয়ে ভিডিও দেখতে চান কমেন্ট বক্সে বলবেন, আমি সেই টপিক নিয়ে ভিডিও বানাবো। সো গাইজ যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দেন, যাতে নতুন নতুন ভিডিও পেতে আপনাকে আগে ভিডিওতে আপনার কাছে চলে যায়। গাইজ ইউটিউবে আমি নতুন, তা আমাকে সবাই সাপোর্ট করবেন বেশি বেশি করে, যাতে আমি ইউটিউবের উপর একটা আগ্রহ হয়, যাতে ভিডিও বেশি বেশি করে বানাই। গাইজ দেখতে পাচ্ছেন সব কিছু আনলিমিটেড, একটা পপুলারভাবে একটা কাস্টম বানানো হয়ে গেছে। আপনারা সব এভাবে বানাবেন। সবাইকে ধন্যবাদ। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।